Pro review চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আপনাদের নির্মল বিনোদনের সুবিধার্থে এমন পাঁচটি সিনেমা নিয়ে আলোচনা করব যেগুলো আপনারা ঈদের ছুটিতে দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যেই সিনেমাটির কথা বলবো সেটি হলো sankranthiki vastunam. এটি দুই হাজার পঁচিশ সালের ভারতীয় তেলুগু ভাষার মুভি। মুভিটির অরিজিনাল হিন্দি ডাবিং আপনারা মুভি ওয়েবসাইটগুলোতে পেয়ে যাবেন। sankranthiki vastunam হল একটি পারিবারিক বিনোদনমূলক চলচ্চিত্র যা দুই হাজার পঁচিশ সালের সংক্রান্তি উৎসবে মুক্তি পেয়েছে। ছবিটিতে ভেঙ্কটেশ প্রধান চরিত্রে অভিনয় করেছেন এবং ঐশ্বরিয়া রাজেশ ও মীনাক্ষী চৌধুরী মহিলা প্রধান চরিত্রে অভিনয় করেছেন। অনিল রাভিপুরী ছবিটি পরিচালনা করেছেন এবং দিল রাজু ও শিরিষ প্রযোজনা করেছেন। ছবিটি একটি পুলিশ অফিসার জাতগিরি রাজার গল্প বলে, যিনি তার সততার কারণে চাকরি হারান। এরপর তিনি পূর্ব গোদাবরী জেলায় ভাগম নামে এক মহিলার সাথে বিয়ে করে তার পরিবারের সাথে বসবাস করতে শুরু করেন। কিন্তু যখন একজন বিশিষ্ট প্রযুক্তি ব্যবসায়ী সত্তা আকেলা অপহৃত হন, তখন রাজাকে তদন্তের জন্য ডাকা হয়। রাজা যখন মামলাটি তদন্ত করছেন তখন তিনি তার প্রাক্তন বান্ধবী এবং সহকর্মী অফিসার মীনাক্ষীর মুখোমুখি হন। এর ফলে রাজা, তার স্ত্রী এবং মীনাক্ষীর মধ্যে হাস্যকর পরিস্থিতি তৈরি হয়। ছবিটির প্রধান আকর্ষণ হল এর কমেডি এবং নির্মল পারিবারিক বিনোদন। ভেঙ্কটেশ বরাবরের মতোই দুর্দান্ত অভিনয় করেছেন এবং ঐশ্বরিয়া রাজেশ ও মীনাক্ষী চৌধুরীও তাদের চরিত্রে ভালো অভিনয় করেছেন। যদিও ছবির দ্বিতীয়ার্ধ কিছুটা ধীর হয়ে যায়, তবুও এটি উপভোগ্য পারিবারিক বিনোদনমূলক চলচ্চিত্র যা দর্শকদের হাসাতে এবং আনন্দ দিতে সক্ষম। দ্বিতীয় নম্বর মুভি হিসেবে যেই সিনেমাটি আপনারা এই ঈদে দেখতে পারেন সেটি হল দুই হাজার চোদ্দ সালের জাপানিজ মুভি কিলার্স। দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত কিলার্স একটি ইন্দোনেশিয়ান জাপানি যৌথ প্রযোজনায় নির্মিত থ্রিলার সিনেমা। এই সিনেমাটি গোরে ও সাইকোলজিক্যাল থ্রিলার জনরার মিশ্রণ। সিনেমার পরিচালক ছিলেন কিমো স্টাম্বল ও টিমো জাহাজান্তো। কাহিনীটি মূলত দুটি ভিন্ন ব্যক্তির জীবনকে কেন্দ্র করে আবর্তিত হয়। একজন জাপানি সিরিয়াল কিলার নোমুরা এবং অন্যজন ইন্দোনেশিয়ার একজন সাংবাদিক বায়ু। নোমুরা অনলাইনে তার নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও পোস্ট করে, যা বায়ুর নজরে আসে। বায়ুর জীবন যখন ব্যক্তিগত বিপর্যয়ের সম্মুখীন হয় তখন সে নোমুরার সহিংসতার প্রতি আকৃষ্ট হয় এবং ধীরে ধীরে তার মতো হয়ে উঠতে শুরু করে। এই সিনেমাটি এর চরম সহিংসতা এবং গ্রাফিক দৃশ্যের জন্য পরিচিত। সিনেমাটির অন্ধকার ও অস্বস্তিকর পরিবেশ দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। সিনেমাটির নির্মাণশৈলী ও অভিনয় প্রশংসিত হলেও এর ভায়োলেন্স অনেকের কাছে বিতর্কিত ছিল। কিলার সিনেমাটি যারা সাইকোলজিক্যাল থ্রিলার এবং চরম ভায়োলেন্সের মিশ্রণ পছন্দ করেন তাদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা হতে পারে, তবে সংবেদনশীল দর্শকদের জন্য এটি উপযুক্ত নাও হতে পারে।
তিন নম্বরে যেই সিনেমাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুই হাজার পঁচিশে মুক্তি পাওয়া the electric state. The electric state একটি সাইবারপাঙ্ক অ্যাকশন অ্যাডভেঞ্চার সিনেমা যা একটি পোস্ট অ্যাপোক্যালিপটিক ফিউচারে সেট করা হয়েছে। মিচেল নামে একজন কিশোরী তার ভাইকে খুঁজে বের করার জন্য একটি রোবটের সাথে যাত্রা শুরু করে। গল্পটি ভিজুয়ালি দর্শনীয় এবং অ্যাকশন দৃশ্যগুলি দ্রুতগতির এবং এক্সাইটিং। মিচেল এবং রোবটের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা চলচ্চিত্রের একটি মূল ও হৃদয়গ্রাহী উপাদান। The electric state একটি দৃষ্টিনন্দন এবং মনোরম চলচ্চিত্র যা দর্শকদের একটি মনোরম ভবিষ্যতে নিয়ে যায়। যদিও গল্পটি কিছুটা পরিচিত মনে হতে পারে, তবে চিত্তাকর্ষক ভিজুয়াল এবং দ্রুতগতির অ্যাকশন এটিকে একটি উপভোগ্য সিনেমা বানিয়েছে। অনেকে বলছেন এই সিনেমাটি এই বছরের সবচেয়ে খারাপ মুভি। সবচেয়ে খারাপ সিনেমা খারাপ কেন হলো সেটা জানতে হলেও সিনেমাটি দেখা উচিত। এবার আসি চার নম্বর মুভি নিয়ে। থ্রিলার মুভি পছন্দ হলে দেখতে পারেন এই সিনেমাটি। anjaam pathiraa দুই হাজার বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি Malayalam crime thriller cinema. Midnight serial কিলিংয়ের একটি জটিল রহস্য নিয়ে এর কাহিনী গড়ে উঠেছে। সিনেমার পরিচালক মিধুন ম্যানুয়েল থমাস খুব দক্ষতার সাথে সাসপেন্স এবং থ্রিলের মিশ্রণ ঘটিয়েছেন। কুঞ্চাকো বোবান একজন মনোবিজ্ঞানী আনোয়ার হোসেনের ভূমিকায় অসাধারণ অভিনয় করেছেন, যিনি পুলিশকে এই জটিল মামলা সমাধানে সাহায্য করেন। সিনেমার চিত্রনাট্য, পরিচালনা এবং অভিনয় দর্শকদের মন জয় করেছে। বিশেষ করে সিনেমার শেষ মুহূর্ত পর্যন্ত সাসপেন্স ধরে রাখার ক্ষমতা এবং অপ্রত্যাশিত টুইস্টগুলো দর্শকদের মুগ্ধ করেছে। সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর এবং সিনেমাটোগ্রাফি গল্পের থ্রিলিং পরিবেশ তৈরি করতে বিশেষ ভূমিকা রেখেছে। anjaam pathiraa শুধু একটি ক্রাইম থ্রিলার নয়, এটি একটি মনস্তাত্ত্বিক যাত্রা যা দর্শকদের শেষ পর্যন্ত ধরে রাখে। যারা ভালো মানের থ্রিলার সিনেমা পছন্দ করেন তাদের জন্য anjaam pathiraa একটি মাস্ট ওয়াচ। ঈদের এই ছুটিতে আপনারা দেখে নিতে পারেন দুই হাজার পঁচিশ সালের তামিল সিনেমা ড্রাগনও। এটি যে কোনো মুভি ওয়েবসাইটে পেয়ে যাবেন। ড্রাগন ছবিটি পরিচালক অশ্বথ মারিমুথ এবং অভিনেতা প্রদীপ রঙ্গনাথের একটি মিশ্রধারার ছবি। এটি কলেজ জীবনের উত্থান পতন, প্রেম এবং দায়িত্ব পালনে উদাসীনতার মতো বিষয়গুলি তুলে ধরে। ছবির প্রথম অর্ধেক কলেজ জীবনের বিভিন্ন দিক নিয়ে তৈরি, যেখানে দ্বিতীয় অর্ধেকটিতে আবেগ, কমেডি এবং একটি সুন্দর সমাপ্তি রয়েছে। প্রদীপ রঙ্গনাথন তার চরিত্র রাঘবনের মাধ্যমে কলেজ জীবনের নানান জটিলতা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। অন্যান্য সহ অভিনেতারাও তাদের নিজ নিজ চরিত্রে যথেষ্ট ভালো অভিনয় করেছেন। পরিচালক অশ্বত্থ মারিমুথ এবং প্রদীপ রঙ্গনাথন মিলে একটি হৃদয়গ্রাহী গল্প দর্শকদের সামনে তুলে ধরেছেন। ছবির চিত্রনাট্য দর্শকদের ধরে রাখে। ছবিটি তরুণ প্রজন্মের স্বপ্ন, তাদের জীবনযাত্রা এবং তাদের নানান সমস্যা নিয়ে তৈরি।
এখানে সততা, ত্যাগ এবং পিতামাতার ভালোবাসার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হয়েছে। ড্রাগন একটি সুন্দর এবং আনন্দদায়ক সিনেমা যা তরুণদের উৎসাহ যোগায়। এই ছবিতে কমেডি এবং আবেগের সুন্দর মিশ্রণ দেখা যায়। এই সিনেমাটি সেই সব দর্শকদের জন্য যারা একটি ভালো এবং হৃদয়গ্রাহী সিনেমা দেখতে চান। আজকের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবসময় থাকুন প্রো রিভিউর সঙ্গে।